আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ নকশায় তৈরি করা হয় ঐতিহ্যবাহী এবং অনেক পছন্দসই চিংড়ি মাছের ভর্তা। তো মাঝে মাঝে মুখের স্বাদ পরিবর্তনের জন্য এইভাবে ভর্তা বানিয়ে খেলে তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যায় অনেকগুলো। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপিটা। তো আজকে ভর্তা হবে। তো চিংড়ি মাছ ভর্তা করার জন্য কয়েক পিস রসুন নিয়ে নিলাম আর কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ রসুনগুলো সেদ্ধ করে নিব, তার জন্য হালকা ঢাকনা দিয়ে দেখে রাখতে হবে। তো ঢাকনা দিয়ে রাখবো কয়েক মিনিটের জন্য, যেন রসুন আর কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। অনেকদিন হয় চ্যানেলে আসতে পারি না, কারণ বিভিন্ন কাজের চাপে থাকি, তাছাড়া ক্রিসমাসও ছিল সামনে, তো সব মিলে অনেক ব্যস্ততায় ছিলাম। চিংড়ি আর কাঁচামরিচগুলো 5 মিনিট ধরে সেদ্ধ করে নিচ্ছি। আমার চিংড়ি মাছ সেদ্ধ একদম হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। দেখুন একদম পানি শুকিয়ে গেছে। তো এখন সেদ্ধ চিংড়ি মাছগুলো শিল বাটায় বেটে নিতে হবে। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম আর রসুনগুলো এবার সেদ্ধ করে নিচ্ছি। ধনে পাতা নিয়েছি, আর এখানে যত সামান্য সর্ষে নিয়েছি, আর স্বাদ মতো লবণ নিয়েছি, আর কাঁচা মরিচগুলো সেদ্ধ করে নিয়েছি চিংড়ি মাছের সাথে। চিংড়ি মাছ এখানে আছে 250 গ্রামের বেশি। তো যে যেখানে থাকো ভালো থাকে, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে সরষেগুলো বেটে নিচ্ছি। সরিষার গ্রামের চমৎকার একটা সুগন্ধ বের হচ্ছে। আর সাথে ধনে পাতা দিয়ে দিলাম, আর এরপর দিব লবণ। এরপর যোগ করে নিলাম সেদ্ধ করে রাখা চিংড়ি মাছগুলো। যে সকল ভাই ও বোনেরা আমার ভিডিও দেখছো অথচ লাইক দিতে ভুলে গেছো, লাইক দিয়ে দেখে নিও আর শেয়ার করে দিও। তো আজকের ভিডিওতে কেমন হচ্ছে তা জানিয়ে কমেন্ট করে দিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। দেখুন কত সুন্দর করে শিল বাটায় বেটে নিয়েছি। তো ভর্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। তো আমার আজকে চুলার পাতিলটা প্রায় গরম হয়ে আসছে। তো যোগ করে নেব সরিষার তেল। সরিষার তেল না হলে মনে হয় যে ভর্তা একদমই জমে না। সরিষার তেল দিয়ে দিলাম।
তো চুলার ভলিউমটা হালকা বাড়িয়ে দেব। তো চুলার ভলিউমটা হালকা বাড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে পাতিলের তেল একদম গরম হয়ে গেছে। তো এই বেটে রাখা ভর্তাগুলো এর মধ্যে যোগ করে নেব। তো খেয়াল রাখতে হবে যেন পাতিলের তলায় যেন লেগে না যায়। ভর্তাটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। প্রায় হয়ে আসছে আমার আজকে চিংড়ি মাছের ভর্তা। তো আজকের এই ভর্তাটা সেই টেস্টি হয়েছে, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না কেমন টেস্টি হয়েছে। তো আপনাকে ট্রাই করে নিতে হবে বাসায়, তো চেক করে নিতে হবে। অসাধারণ। আপনি গরম গরম ভর্তা আর গরম গরম ভাতের সাথে কিন্তু অনায়াসে 2 প্লেট কিন্তু ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আমার আজকে ভর্তা হয়ে গেছে, আর চুলাটা নিভিয়ে দেব। তো আজকে আমার রেসিপি একদম রেডি। তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।